এই তাকাও, রাইট। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি পরিমাণ দেওয়া থাকলে নিম্নের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দেওয়া থাকলে, আরিফ বলবা, আরিফ একটু আগে কথাটা বলছি, সমকোণী ত্রিভুজের যদি সূক্ষ্মকোণ দেওয়া থাকে, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দেওয়া থাকলে এখানে বাছাই করবা যে কোনটা, দেখাতে অ্যান্সার দেওয়াই আছে, তুমি এখানে বাছাই করবা যে কোনটা দিয়ে আসলে পসিবল, তোমাকে বুঝাই দিবা। ইয়েস অর নো, পারি না স্যার, পারি স্যার, কে বুঝাইতে পারবেন? আরে গাধা, সমকোণের যদি সূক্ষ্মকোণ দেওয়া থাকে ওই দুইটা সূক্ষ্মকোণে নব্বই ডিগ্রি হইতে হবে। এমনিতে বললাম সমকোণ, কি বললাম?
সমকোণ
সমকোণ
তার মানে নব্বই ডিগ্রি আছে, সমকোণ মানে নব্বই ডিগ্রি,
আছে।
আছে।
তাহলে আর বাকি দুটো নব্বই মিলে দুটো নব্বই ডিগ্রি হইতে হবে। চল্লিশ পঞ্চাশ নব্বই হয়, এই দুটো হয় না, এই দুটো নব্বই হয় না, এই দুটো নব্বই হয় না, বাতিল। তার মানে ক্লিয়ার?
চল্লিশ আর নব্বই।
এইগুলা কি আর ব্যাখ্যা দেখতে হয় নাকি? দুই, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে একটা চার আর একটা নয়, তৃতীয় বাহুর দৈর্ঘ্য নিচের কোনটি? একটি ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে। এই শর্টকাট কথা বলি তাহলে, আমরা জানি ত্রিভুজের যোগ করেন দৈর্ঘ্য কত হয়?
তেরো।
আমরা কি চার নয় চার না, আচ্ছা এটা যোগ করলে কত হবে?
তেরো।
তেরো।
আচ্ছা তেরো হয়, বড় হয় সবার থেকে, এটা দিয়ে এটা বাতিল, তাহলে গোয়া বাতিল না, সমান হয়েছে, বাকি রাইট। এবার বিয়োগ করেন তো কত হয়?
বিয়োগ করলে হয় হলো
পাঁচ, এটাও হয়, এটাও বাতিল, এটাও বাতিল। আমার কথাটা কি বুঝছেন? আমি শর্টকাট বললাম, তুমি বুঝাইয়া বলবা, বলো কি স্কিপ করলাম, স্কিপ না, বলো, সবার জানা উচিত যদি বুঝলা কিনা।
জি স্যার। স্যার আপনি চার দিয়ে তেরো হয়েছে স্যার, ওটা বাতিল।
হুম, কেন বাতিল হলো এগুলো? এটা বাতিল হলো কেন বলেন? ফোর প্লাস নাইন করলাম থার্টিন হইলো, তাহলে এটা বাতিল দিলাম কেন? শর্ত, কোন শর্তের উপর ভিত্তি করে
স্যার ত্রিভুজে ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য স্যার দেওয়া আছে স্যার, তৃতীয় বাহু অপেক্ষা স্যার বৃহত্তর হতে
কি হইতে হবে? বৃহত্তর হইতে হবে। দুইটা বাহু যোগ করলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে, বড় হইতে হবে।
বৃহত্তর হতে হবে,
কি হইতে হবে?
বড় বড় হতে হবে।
বড় হতে হবে,
এগুলো তো শুনতে শুনতে মুখস্থর কথা, বারবার এগুলো বলতেছি। বৃহত্তর হইছে, চারের থেকে বৃহত্তর তেরো, পাঁচের থেকেও বড়, ছয়ের থেকে বড়, তিনটে রাইট মনে হইলো, কিন্তু তেরো সমান হইলো, তাই এটা হবে না, এটা বাতিল। এখন আবার কি করতে হবে? নাইন থেকে ফোরটি ফোর বাদ দিতে হবে, কত থাকে? ফাইভ থাকে না?
ফাইভ।
এবার বিয়োগফল যোগ করলে বড় হইতে হবে, বিয়োগ করলে ছোট হইতে
হতে
ছোট হতে
হবে।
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 তাহলে পাঁচের থেকে কি ছোট হইছে? হইছে,
ঠিক আছে।
না,
পাঁচের থেকে ছোট হইছে, আর এটা তো পাঁচই বাড়াইছে, এটা সমান হইলো না, এটা বাতিল।
সমান হয়েছে,
এটা এই চারের থেকে ছোট হইছে,
না বড় হয়েছে।
বড় হয়েছে।
তাহলে হলো পাঁচ, না আছে কত? চার, ওর চেয়ে বড়
চার।
চার, বড় হয়েছে, ছোট।
হইলো না, তাহলে বাতিল, কারণ আমার হইতে হবে ছোট। ছয়ের থেকে ছোট হইছে, রাইট।
জি স্যার।
আমি কি বুঝাইতে পারলাম? একটু আগে বুঝাইলাম না?
হুম।
তিন দেখো, একটি সমবাহু ত্রি এই পন্ডিত তো করতে বলছে এখন, যখন করতে দুই বোন এক জায়গায় নাকি না, তো কানের করে দুটা মেরে দিতে পারে ফারজানা এখন থাকলে। আমি এখানে দেখাই দিছি, ও এক একে এক্সপেরিমেন্ট করতেছে, বাসায় করে নিয়ে আসবি এক্সপেরিমেন্ট, ঠিক আছে? এই ধরিস, এ প্লিজ তিন তিন স্যার তো স্যার, হ্যাঁ গুড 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 ওকে।
ওকে, হালকা
ধুলা কি প্রচুর এসে নাকি এদিকে? প্লিজ প্লিজ শোনেন, একটি সমদ্বিবাহু একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান, এইবার ধরা রাখাইছেন কোথায়? একটি সমদ্বিবাহু সমকোণ, আমি কি বলছিলাম সমদ্বিবাহু সমকোণ আছে কি নাই? আছে না?
সমকোণ জি
তাহলে এদের কোন সমদ্বিবাহু সমকোণ মানে একটা সমকোণের যদি দুইটা বাহু সমান হয়, ঠিক আছে, সোহাগ খালি ওরমই করবেন।
সমান হয়। জি
একটা ফোন আছে না বাসায়, ভিডিওটা দেখবেন কিন্তু, এখন তো দেখতে হবেই, মাস্ট বি। সমকোণী ত্রিভুজের বাহু দুইটা যদি সমান হয়, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু হইলে তাদের দুইটা সূক্ষ্মকোণ কি কি হয় সোহাগ বলবে। আরিফ ক্লাসে মনোযোগী নেই, কি বলতে পারবি? সুমন বলতে পারবি? ইয়া সাকিব বলতে পারবি? সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয় হ্যাঁ সমকোণী ত্রিভুজের বাহু দুটা যদি সমান হয় তাহলে দুটা কোণ অটোমেটিক কি হবে?
পঁয়তাল্লিশ
বুঝেন নাই? আমি বলছি কি, দুটা বাহু সমান থাকলে ভূমি সংলগ্ন যে কোণটা থাকবে, মানে ওই দুটা বাহু সংলগ্ন যে কোণটা থাকবে সেটা অবশ্যই কি হবে, দুটো পরস্পর সমান হবে, রাইট?
সমান হবে।
তাহলে এখানে বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নিচের কোনটি? ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা দিলে হয় না? এখানে তো উচ্চতা আছে কি? হ্যাঁ, ভূমি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা তো দুইটা সিস্টেমে করা যায়। করেন দেখি, করেন ক্যালকুলেশন করেন কুইক, দেন মিলে কিনা। স্কিপ করলাম। বাহু কত আছে? আঠারো না? আঠারো যদি হয় তাহলে বাহু কয়টা সমান হবে? আঠারো আঠারো হবে না?
হুম
হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে মাইরা দেন কত হয়?
একশো বাষট্টি একশো বাষট্টি।
ঠিক আছে, হয়েছে। অর্থাৎ আঠারো গুণন আঠারো দিয়ে দুই দ্বারা ভাগ দিবেন, that's enough. Clear? বুঝছো? চার দেখো, চার কইরে চার কইরে সরেন তো পড়ে যাবে হয়তো।
আবার চুপ থাকো।
সাকিব চুপ থাকো। এইটা খুলে দেন, পুড়ে যাবে, পুড়ে দিতেছে কেটে নিতে কষ্ট কর, নাহলে স্যার দাঁড়া সাইডে, এই যে অন্ধকার হয়।
আমি মানে আমার শরীর পুড়ে গেছে,
হ্যাঁ, আগুন বরাবর লাগছে তো।
শীত করে শীত লাগতেছে স্যার।
তাকাও তাকাও, এই সরাই দিমনি, কালকে এইভাবে করাবই না, কালকে যে এই টেবিলে ইয়ে করে দিব।
আমি আর মাঝখানে বসে না, গরম লাগতেছে।
দেখো এদিকে প্লিজ। নির্দিষ্ট একটি চতুর্ভুজের নির্দিষ্ট একটি চতুর্ভুজ আঁকা সম্ভব যদি দেওয়া থাকে। কি দেওয়া থাকে? চতুর্ভুজ অঙ্কন করতে কি কি লাগবে বলো? চারটি বাহু একটি কোণ, তিনটি বাহু তাদের অন্তর্ভুক্ত দুইটি কোণ, দুইটি বাহু তিনটি কোণ।
একটি কোণ,
ভাই এগুলো কোনো কথা নাই, ক্লিয়ারলি মুখস্থ চাই কালকে আমি। এটা কি করতে হবে?
মুখস্থ
যদি মুখস্থ না করো তাহলে কিন্তু তুমি এগুলো শর্ত পূরণ করতে পারবে না, একদম মুখস্থ বিদ্যা করে ফেলবা, ঠিক আছে? যে একটা চতুর্ভুজ অঙ্কন করতে কি কি শর্ত দেওয়া আছে, শর্তগুলো মুখস্থ করতে হবে। এই যে রম্বসের ক্ষেত্রে দেখো দেওয়া আছে, হুম, এই যে রম্বস বলছে, রম্বসের কি চারটি বাহু পরস্পর সমান, পাঁচ নম্বর না এটা?
সমান, বিপরীত কোণ সমান,
রম্বস কি লেখা আছে?
পরস্পর সমান।
রম্বস চারটি বাহু পরস্পর সমান, ঠিক না ভিন্ন?
জি জি স্যার।
বিপরীত কোণ সমান। আমি কি লিখে দিয়েছিলাম আজকে? বোর্ডে স্পষ্ট এই মূত্র লেখা আছে, দেখো, ঠিক আছে কি? হাসিস কেন?
স্যার
কর্ণদ্বয় পরস্পরকে সমান সমকোণে
সমাধি
সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণই করে, মানে কাটলে কিন্তু সমকোণ হয়ে যায়, এল আকৃতির হয়, ঠিক না? এটা মুখস্থ।
না।
নিচে যে শর্ত আছে এই শর্তগুলো কি হবে? এই শর্তগুলো কি করতে হবে? মুখস্থ। এই ক্যালকুলেটর সরান, ক্যালকুলেটর সরান, পড়ে যাবে।
কার ভয় লাগে
সময়ের মনে হয়। এই ছয় দেখো, এই নড়ে না প্লিজ, এখন দেখো প্লিজ। এটা আমি না, এটা লাগে এবার পারাকছে। এইটা দেখো, নিচেটা দেখো, ছয় নাম্বার, বিএফ বয়ফ্রেন্ড না তো আবার নাকি?
ত্রিভুজের
বিএফ লেখা যে, ও আচ্ছা চতুর্ভুজ দেওয়া আছে, ওকে খেয়াল করো, ছয়ের দিকে লিখতে বলছে।
চতুর্ভুজের আয়তক্ষেত্র।
এই চিত্র দিকে তাকালে হয়ে যাওয়ার কথা। দৈর্ঘ্য কত সেন্টিমিটার? বি আর কোথায় রে?
ওই যে স্যার দেওয়া।
বিএফ এর দৈর্ঘ্য কত হবে এখন? হ্যাঁ এইটা কি বলা আছে? আচ্ছা এখানে একটা আগে হিসাব দেখে নেই। আয়তক্ষেত্র ইএফ, আয়তক্ষেত্র ইএফ হলো টু সেন্টিমিটার, আর ডিই কোথায়? ডি, এই ডি
ডি ই
খেয়াল করো এখানে একটা বিষয় আছে কিন্তু, ডি এটা কিন্তু এই যেগুলো ক্রিটিক্যাল হবে, ডিই তিন সেন্টিমিটার। এখন আমি যদি ডিবি কত, সহজ কথা, আমি একটা কথা বলবো, ডিবি কত সেন্টিমিটার কি বলতে পারবা?
ছয় ছয়।
এই যে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক।
হুম
হুম, এবার এটা সমকোণ হয়েছে না?
হুম
তারপর হচ্ছে ডি তিন সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা বেশ কয়ভাবে নিতে পারি খেয়াল করো, এটার দিকে তাকাও, তোমার ত্রিভুজ কিন্তু এটা ধরা যাবে না, তুমি খেয়াল করো যে এদিকে তাকাও, এটা কত লেখা আছে, তাহলে এটা কত হবে, কি প্যাচটা দিছে খেয়াল করছো?
তিন তিন জি স্যার। তারপরে এটা
আর এখানে কি দেওয়া আছে, তাহলে অলরেডি আমাদের তিন আর দুই দেওয়া আছে না, তাহলে পাঁচ হলে হয়ে যাবো নাকি, নাকি রুট ফাইভ নাকি, যাই হোক এটা স্কোয়ার করতে হবে।
দুই সেন্টিমিটার।
অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস,
ভূমি স্কয়ার,
কথা বুঝছো না বুঝো নাই?
ভূমি নাই স্যার।
তাহলে ভূমি বের করতে হবে না, অতিভুজ স্কোয়ার করো, মানে আমাদের সূত্র সূত্র হবে কি যে এরকম হবে সূত্রটা,
তিন nine minus four nine plus four nine minus four জি nine
nine minus four তাহলে
সূত্রটা খেয়াল করো, চিত্র চিত্র
minus four five
five,
তো থাকতে হবে।
আসবে, রুট ফাইভ আসবে।
তাহলে ফাইভ। জি ভাই,
এই যে ভূমি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস
স্যার আপনি স্টুডেন্ট।
লম্বা স্কয়ার মাইনাস হবে স্যার,
না সরি সরি অতিভুজ স্কোয়ার মাইনাস হবে
এ স্কয়ার মাইনাস ভূমি
অতিভুজ স্কয়ার মাইনাস
লম্ব স্কোয়ার।
লম্ব স্কয়ার, তারপরে ন
অতিভুজ কত রে? তার নাইন, আর
অতিভুজ দশ নাইন
আর এটা ফোর ফোর ফাইভ
লম্ব কত? ফোর। কত হলো এই দুজনের?
মাইনাস মাইনাস
মাইনাস মাইনাস হবে ফাইভ
স্যার মাইনাস হবে মাইনাস
ও মাইনাস, সরি
তাহলে ফাইভ, তাহলে স্কয়ারটা
ফাইভ
মাইনাস ফাইভ।
ফাইভ।
হবে
ফাইভ হবে।
এই যে স্কোয়ার ছিল রুট হবে না, তাহলে রুট ফাইভ মিলছে, খুব সহজ না?
জি জি
পিথাগোরাস কি সেটা?
পিথাগোরাস।
সাত দেখো, এবি কত, এবি কত? আচ্ছা এখন দেখো এবি কত চাইছে,
তাহলে
এটা আমাদের কত বেড়েছিল? রুট ফাইভ বেরিয়েছিল না?
জি
এটা কত বেরিয়েছিল? রুট ফাইভ বেরিয়েছিল না?
ফাইভ।
রুট ফাইভ যদি বের হয়ে থাকে তাহলে দুইটা মিলে কত হবে? এটা যা এটা তাই হবে না, এটা তো সমানভাবে ভাগ করছি।
জি স্যার। তাহলে রুট ফাইভ প্লাস root five
সমকোণ মানে কি? সমানভাবে ভাগ করা হয়েছে, তাহলে একটা
ভাগ করেছি।
ওটা স্যার টু
রুট ফাইভ একটা রুট ফাইভ, তাহলে এটা টু রুট, এটা টু রুট ফাইভ হবে,
দুইটা রুট ফাইভ হবে।
জি না ওটা
হুম এটা root five two root five.
এটা রুট ফাইভ, তাহলে total মিলে হলো টু রুট ফাইভ। বুঝছিস?
Sir
clear?
জি
নয় দেখেন নয়,
আট হবে, আট আট হবে, আগে আট হবে,
আট
আট, ওরে সর্বনাশ, আট আছে আবার, সাকিন তো সেই রে।
আট হবে।
স্যার অঙ্ক বোঝা গেল।
হুম তাকান এদিকে, আইন লজ্জা বেশি কিন্তু। আচ্ছা আর দেখো আজ এ বি সি ডি এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এই ক্ষেত্রফল কি রে সূত্রটা হবে A B C D, A B C D একটা আয়তক্ষেত্র না এটা?
এ বি সি ডি আয়তক্ষেত্র
এ বি সি ডি জি
হুম সূত্র জানতেই হবে এটার। এই যে এখন কালকে পরিমিতি সূত্রগুলো মুখস্থ দিবেন সবাই, ঠিক আছে?
একসঙ্গে তার শিখে নিয়েছি।
ওইটা না পারলে কিন্তু এটা পারবা না, আবারও বললাম। ওকে, কত হবে বলো?
আচ্ছা এটা কত বলেন
দুর্গগুণের প্রশ্ন
দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য
তাহলে কি হয়?
দুর্গগুণের
দিছে ফাইভ,
দৈর্ঘ্য কি আপনি দৈর্ঘ্য পাইছেন? দৈর্ঘ্য কি পাইছেন? প্রস্থ পাইছেন, দৈর্ঘ্য তো পান নাই।
দৈর্ঘ্য পাইনি, দৈর্ঘ্য পাই করতে
হ্যাঁ পাইছি তো, ওই যে টু আছে এটা তার পুরোটাই টু হবে আর ফোর হবে।
শুনেন আমি বলি, শোনেন আমি একটা কথা বলি, এটা আয়তক্ষেত্র না?
ফোর
হুম
জি
তাহলে এই টোটালটা কত? ছয় না?
ছয়
ছয়
তাহলে এই টোটালটা কত হবে? ছয় না?
জি
বুঝতে পারছো কি? তাহলে দেখো এটা কত? তিন,
তিন
তিন
এটা কত হয়ে গেল গা?
তিন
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 বুঝছেন?
জি।
তাহলে তিন তিন হয়ে গেছে, এটা তো তিন হবে না, এটা অবশ্যই বেশি হবে।
এটা দুই।
চিত্র থেকে দেখো মধ্যবিন্দু এফ হাফ গুণন, এখানে তোমার লম্ব দিয়ে করে ফেলছে, তাও হয়,
হ্যাঁ, আট আট
ঠিক আছে।
স্যার এইট রুট ফাইভ হবে। Eight root
আচ্ছা, এটা তাহলে একটা সহজ, এটা যদি আমাদের ক্ষেত্রফল বের করতে বলে তাহলে এটার আমাদের রেজাল্ট হচ্ছে যে এখানে খেয়াল করো প্লিজ, এই টোটালটা পাইছি, প্রস্থ পাইছি, প্রস্থ কত?
আট রুট পাঁচ।
Two root five, total two root five. তাহলে এটা আমাদের এখন দরকার। তাহলে এই অর্ধেক দেওয়া আছে কত? দুই, আর অর্ধেক মিলে কত হবে? দুই। তাহলে দুই দুই কত?
ফোর।
চার। তাহলে আমাদের দৈর্ঘ্য কত হলো? চার।
চার।
আর দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে হাজার কথা না হয়েছে,
তাহলে টু রুট ফাইভ।
এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, বুঝতে পারছো কি?
জি।
শুরু করে দিই নাকি? কালকে দেখে আইসো এটা, না পারলে আমি করে দিব না।